মালয়েশিয়ার বিরুদ্ধে ভারতের ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে, এই ম্যাচের সম্ভাবনা কেমন দেখছেন? আর বিশালকে কি প্রথম একাদশে শুরু করানো উচিত, সময় এসছে?
তো এটা তো মানে বলাটা মোটেও যাবে না।
প্রথমত তো বাঙালি নেই, সেটা একটা খারাপ লাগার বিষয়।
হ্যাঁ, কিন্তু কোচ হিসাবে কোচ যে টিমটাকে নিয়ে ঘাঁটছে, যে প্লেয়ারদের নিয়ে ঘাঁটছে, হ্যাঁ, তো তার এগেনস্টে বলাটা আমাদের ঠিক হবে না। তবে বিশালের যা পারফরমেন্স, তাতে রাখা গেলে রাখা যেতে পারে, এটাই বলতে পারি। এবার সেটা নির্ভর করে সম্পূর্ণ কোচের উপরে, কারণ কোচ প্র্যাকটিস করাচ্ছে, কোচ তাদেরকে প্রত্যেক দিনকে দেখছে, তো সেইখানে তাদের কি পারফরমেন্স তার উপরে অনেকটা নির্ভর করে।
মানালো যুগে কি আবারও কি বাঙালি ফিরবে ভারতীয় দলে মনে হয়?
এখন কোনো বাঙালি নেই দলে, ভারতীয় দলে।
দেখো, ডাইনোসরাস তো লুপ্ত প্রায়, তো আবার যখন বলছে যে রোবট হিসেবে ডাইনোসরাসের ফিরিয়ে আনা হবে, হ্যাঁ, তো দেখা যাক, আমরাও তো চেষ্টা করবো যাতে আবার বাংলা আবার ফিরে আসে ভারতীয় ফুটবল।
না, শুভাশিসের চান্স পাওয়া উচিত ছিল, কেন ওর লাস্ট 7টা ম্যাচে যে মোহনবাগান যে ভালো খেলেছে তাতে ওর একটা কৃতিত্ব আছে। ধরো মোহনবাগানের তো দ্বিতীয় পজিশনে আছে এবং মোহনবাগানের ও কিন্তু শুধু ডিফেন্স করেনি, অ্যাটাকে গিয়ে গোলও করেছে 3টে। সেখানে শুভাশিসের পারফরমেন্স ভালো লাস্ট প্রতিটা ম্যাচে। এখন কোচ যেটা ভালো মনে করেছে ওকে রাখেনি, কিন্তু ওকে রাখানো উচিত ছিল।